বরানগরে তৃণমূলের মধ্যে কোন্দল, যুব তৃণমূল কর্মীর সঙ্গে তৃণমূল নেতার মধ্যে কোন্দল। এই ঘটনা ঘটেছে বরানগরে। INTTUC নেতা শঙ্কর রাউতের সঙ্গে ফোনে বিবাদ, বিবাদে জড়ান যুব তৃণমূল কর্মী রাহুল জানা। দুজনের বাদানুবাদের অডিও ভাইরাল, বহুতল নির্মাণ ঘিরে অশান্তির সূত্রপাত। এবার রাহুলের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ সামনে আনলেন প্রমোটার প্রণব দাস। 13 নম্বর ওয়ার্ডে তোলাবাজির সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে। আমাদের সঙ্গে ফোন লাইনে প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, ঠিক কি ঘটেছে, কি অভিযোগ উঠছে?
দেখো পম্পি, তোমায় জানিয়ে রাখি যে বরানগর যে 13 নম্বর ওয়ার্ড, যে তৃণমূল দুই নেতার যে অডিও কল ভাইরাল হয়েছিল, সেই অডিও কল ভাইরালের নেপথ্যে যে একটা তোলাবাজির ব্যাপার ছিল, সেই ব্যাপারে কিন্তু যে প্রমোটার, সেই প্রমোটার কিন্তু অভিযোগ করেছে 13 নম্বর ওয়ার্ডে যে যেখানে প্রমোটার কাজ করছিল সেখানে রাহুল জানা বলে একজন তৃণমূল কর্মী যান, তাকে তৃণমূল কর্মী পরিচয় দেন এবং তার কাছে টাকা চায় নাকি এমনটা তিনি অভিযোগ করছেন এবং সেই বিষয়ে তিনি বরানগর থানায় একটা লিখিত কমপ্লেন করেছে এবং তাকে বলেছে যে কাজ করতে না, যতক্ষণ না তাদের সঙ্গে বসবে ততক্ষণ তিনি যেন কাজ না করে। এবং তারপরেই কিন্তু আর এক তৃণমূল নেতা বরানগরে তখনই রাহুল জানাকে শঙ্কর রাউত ফোন করে এবং সেই অডিও কিন্তু ভাইরাল হয়েছে। আর যদিও এই ঘটনা যে সিসিটিভি ফুটেজ প্রমোটার যে ডেভেলপার যে আমাদের সামনে নিয়ে এসেছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে একজন তার সাথে বেশ কয়েকজন দল বলে সে গিয়েছিল, গিয়ে সেই প্রমোটারকে ধমকিয়ে এসছে এবং তাকে বলেছে কাজ করতে না, কিন্তু উনি বরানগর থানা কমপ্লেন জানানোর পরে বরানগর থানা পুলিশ তাকে জানিয়েছে যে কাজ করার জন্য আশ্বাস দিয়েছে, কিন্তু প্রমোটার রীতিমতো আতঙ্ক রয়েছে। একটা বিষয় পরিষ্কার যে এলাকায় কাজ করতে গেলে নেতাদের যে তোলা দিতে হবে সেটাই কিন্তু পরিষ্কার সামনে আসছে। পম্পি।
ধন্যবাদ প্রণব। আপনাদেরকে শোনাবো সেই ভাইরাল অডিও।
নম্বরে কোনো কাজ বন্ধ করতে গেছিলে কাউন্সিলরের সাথে?
না না না।
হ্যাঁ, বলছি ভাই একটা কথা তোমাকে বলে দিচ্ছি, আমি শঙ্কর রাউত বলছি, ঠিক আছে?
হুম
তুমি যদি ভাবো তুমি পার্থদার সঙ্গে ছবি তুলে বিশাল বড় হিরো হয়ে গেছো, এটা তোমার ভুল ধারণা।
হুম।
আর 13 নম্বর ওয়ার্ডে কোনো কিছু করার আগে একটু আমার সঙ্গে কথা বলে নেবে, হ্যাঁ
শোনো, তোমাকে একটা কথা বলছি শঙ্কর দা, শঙ্কর দা তোমাকে একটা,
ঠিক আছে? হাড়গোড় ভেঙে দেবো, ঠিক আছে? বাড়াবাড়ি করবে তো আজকে ফোনে বলে দিলাম, এরপর যদি দেখি তোমায় মেরে হাড়গোড় ভেঙে দেবো। মারা
হ্যাঁ,
কোথায় গিয়ে ক্রিম খাচ্ছে না খাচ্ছে তোর জানার দরকার নেই, ঠিক আছে?
তাহলে কেন আমার মাসির ওয়ার্ড অন্য কেউ ক্রিম খাবে?
কালকে ঢোক তুই ওখানে, তুই ঠিক আছে?
আমি কি চুরি পরে আছি নাকি?
তুই চুরি করবি কি আবার বল? আমরা কি মমতা ব্যানার্জি তৃণমূল করি না, এটাই ব্যাপার তো।
না না, তোমরাও তৃণমূল করো, তা তুমি চমকাচ্ছ কেন?
সেটা না না আমরা করি না, শোন না তোকে যেটা বলছি, সমস্যায় পড়ি, তোকে এটুকু বলে দিচ্ছি, আর কিছু বলবো না।
চমকাচ্ছ কেন?